আপনি যেমনি যেমনি কইছেন আমি একদম বাড়ির সবার সাথে তেমনি করে সম্পর্ক নষ্ট করে দিয়ে মনে করেন চলে আইছি আব্বা কইছি প্রবাসে বসে এতদিন আপনাদের জন্য মেলা কিছু করছি এখন আর আপনাকে কোনো দায়িত্ব নিবে পারবো না এই না হলো তালুকদের বাড়ির জামাই আচ্ছা তুমি আমার কত বাপ মারে খাওয়ায় পড়ায় কোনো লাভ আছে লোক শান সারা এইটা বোঝার জামাই তোমারে থ্যাংক ইউ রে বুঝবো না কিসের জন্য আম্মা আমার সুন্দর একটা বউ আছে তারে নিয়ে আমার ভবিষ্যৎ আছে না বাপ মা রে খাওয়া সম্পর্ক নষ্ট করব কিসের জন্য দিছি সব সম্পর্ক শেষ করিয়া। এই এখন থেকে আপনাগো জামাই আপনাগো বাড়িতেই থাকবে লতা লাগেজ ধরো সাবধানে ধরবা কিন্তু এর মধ্যে ডলার আর ইউরো ভরা তোর মধ্যে এ ভর্তি ডলার ইউরো মানে কি মানে তুমি কত হাজার ডলার আনছো এখন শোনার দরকার নাই শুনতে পরে মাথা ঘুরে পড়ে যাবে না শুধু এইটুক জানি রাখো আমি প্রবাস থেকে এতদিন ইনকাম করে যা নিয়ে আইছি তা দিয়ে তোমাকে মতো এই একটা গেরাম কিনে ফেলা যাবে

মেলা মানুষ না এ হাম্মা আছে না মুরব্বি এর সামনে কি কথা কোয়া যায় নাকি তোমার সাথে তো কথা কব ফেস টু ফেস একা একা যাও শবত নিয়ে আসো এই তোর ভাড়া দেব না সে কথা কইছি রাস্তার মধ্যে লাগেজ খুলবার পারি নাই সেই জন্য তো টাকা দিবার নাই লতা লাগেজটা খুলে আর একশো টলার দিয়ে দাও তো আমি ডলার নেব না আমার টাকা দেন শাল আর বলদের ঘরের বলো শুয়াই খাটেতে শুয়ে পাটিতে শোন আমার কাছে কোনো বাংলা টাকা নাই তুই এই ডলার নিয়ে ব্যাংকে যাবি ব্যাংকে গেলে পরে তোর 100 ডলার দিলে 1000 টাকার উপরে তোর দিবি না ভাই আমার টাকা দেন আচ্ছা জামাই তুমি থামো তো আমি দেখতেছি তুমি তাড়াতাড়ি ঘরে যায় হাত মুখ গো কত কষ্ট করে তুমি পরিশ্রম করে আইছো না আর আরেকটা কথা এখন থেকে এই বাড়ি ঘর সবকিছু তোমার তুমি এর মালিক মনে করতে পারো আর শোনো যা যা ভালো মতো খাইতে চাইবো খালি তুমি আমারে কইবা আমি খালি রাত ভর তোমারে খাওয়াবো ঠিক আছে যাও যাও অবশ্যই আম্মা সে কথার কল আগে এখন থেকে আমার ভালো মন্দ মনে করেন যা হবে সব আপনার কাছেই কব আপনার সারা রাম আছে কিডা লতা ব্যাগ গুলো নিয়ে আসো ভিতর আসো আপনি নাই নো আমি নিয়ে যাবো ছাগল এই মূর্খ আমার জামাই আব্বা তোরে ডলার দিতে চাইলো তুই নিলি না মানে কি বোঝ ওইটা বাঙালি তুই হাজার টাকা পাতি সাগর করহাম বেশি বোঝস তো এর লেগে তোরা গরিবরা সারা জীবন গরিবই থাকস কোনো উন্নতি হয় না থাকো যা এখন বাকি নেই আমার কাছে সন্ধ্যা আসনি